বেগুনিগুলো দেখুন বন্ধুরা, একদম লাল লাল করে ভেজেছি, মুচমুচে আর ফুলকো। এইরকম ভাবে ফুলকো থাকবে তিন চার ঘন্টা পর্যন্ত। দেখুন বন্ধুরা, বেগুনিগুলোকে দেখতে কতটা সুন্দর লাগছে। আর এইরকম বেগুনি দেখে কেউ বুঝতেই পারবে না যে এগুলো বাড়িতে বানানো। দেখুন কতটা খাস্তা হয়েছে, আর ভিতরটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, পিওর রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের আরো এক নতুন রেসিপি শুরু করতে যাচ্ছি। আর আজকে আমি বানাবো বেগুনি। বেগুনি তো আমরা সকলেই ঘরে ঘরে খেয়ে থাকি, তবে কি দিলে আর কি করলে বেগুনিগুলো তিন চার ঘন্টা পর্যন্ত ফুলে থাকবে, মচমচে হবে আর খেতে তো অসাধারণ লাগবে। তো চলুন আজকের রেসিপিটা দেখতে থাকুন আমি বেগুনিটা কি করে ভাজছি। বেগুনি করার জন্য আমি এরকম লম্বা সাইজে যে সবুজ বেগুনগুলো হয় সেগুলো দুটো নিয়ে নিয়েছি। আর এবার আমি বেগুনগুলোকে কেটে নেব। বেগুনগুলো কাটার আগে আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ বেগুনি করার জন্য বেগুনগুলো আগে থেকে ধুয়ে নিলে গায়ে জলটা লেগে থাকে না। এবার আমি একদম সরু সরু করে কেটে নেব, খুব বেশি পাতলা না, কারণ যেহেতু বেগুন তেলে দেওয়ার পরে একদম নরম হয়ে যাবে, তাই খুব বেশি পাতলা করা যাবে না। বেগুনগুলোকে আমি এরকম একটু মোটা করে রেখেছি, খুব বেশি মোটা না আবার খুব বেশি পাতলাও না, এরকম করে কেটে নিয়েছি। আর সমস্ত বেগুনগুলোকে আমি এরকম ভাবেই কেটে নিচ্ছি। সব বেগুনগুলো আমার কাটা হয়ে গেছে। এবার বেগুনির জন্য ব্যাটারটা তৈরি করে নেব। বেগুনির ব্যাটারটা তৈরি করার জন্য আমি এখানে এক বাটি বেসন নিয়ে নিয়েছি। যতটা বেগুন হবে ঠিক ততটাই পরিমাণ মতো বেসনটা নিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি, এই বাটি মেপেই আমি এক বাটি বেসন নিয়েছি, আর এই বাটি মেপেই দিয়ে দিচ্ছি হাফ বাটি চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা দেওয়ার জন্য বেগুনিগুলো খুব মচমচে হবে। আর এর সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ, কালো জিরে, এক চামচ আদা রসুন বাটা নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর খুব সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এটা চাইলে নাও দেওয়া যেতে পারে। সমস্ত কিছু একসাথে দিয়ে দিচ্ছি। আর এই বেগুনিগুলো যাতে তিন চার ঘন্টা ফুলে থাকে আর মচমচে থাকে তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি দু চামচ ময়দা। এই ময়দাটা দেওয়ার কারণে বেগুনিগুলো খুব সুন্দরভাবে ফুলবে আর মচমচে হবে, অনেকক্ষণ ফুলে থাকবে। শুকনো উপকরণগুলো একবার সমস্ত কিছু একসাথে করে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পর আমি এখানে চা চামচের হাফ চামচ বেকিং সোডা নিয়েছি, এটা মিশিয়ে দিচ্ছি। আর এবারে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে গুলে নিতে হবে, আর একটু মোটা করে গুলতে হবে, খুব বেশি একটু পাতলা করলে হবে না।
হাতে করে খুব ভালো করে এইভাবে পাঁচ সাত মিনিট মতন ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটানো হবে বেগুনিগুলো ঠিক ততটাই ফুলকো হবে। এরকম ভাবে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। চার পাঁচ মিনিট খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। আর কি করে বুঝবেন যে এটা ঠিকঠাক ব্যাটারটা তৈরি হয়েছে, একটা আঙুল দেখুন আমি পরিষ্কার করে নিয়েছি আর এবারে বেসনে চুবিয়ে দিলাম, একদম পুরো হয়ে রয়েছে। ঠিক এরকম ঘনত্বটা থাকবে, একটু মোটা রাখতে হবে, খুব বেশি পাতলা না, এরকম একটু মোটা থাকবে। বেগুনিগুলো ভাজার জন্য আমি একটা কড়াই একটু তেল গরম করে নিয়েছি। আর এই বেগুনিগুলো যাতে দারুণ মুচমুচে হয় তার জন্য একটু গরম তেলের ব্যাটারটার মধ্যে দিয়ে দেব। দু চামচ তেল তুলে আমি গরম গরম দিয়ে দিচ্ছি ব্যাটারটার মধ্যে, এতে দারুণ মুচমুচে হয়। এইভাবে একবার করে দেখবেন। এবারে খুব ভালো করে ব্যাটারটাকে গুলে নেব। এরকম ভাবে একটু গরম তেল ব্যাটারের মধ্যে দিলে যে কোনো তেলে ভাজাতে কিন্তু এরকম মুচমুচে হবে, সেটা আলুর চপ হোক বা অন্য যে কোনো। তবে তেলটা দেওয়ার পর খুব ভালোভাবে সঙ্গে সঙ্গে মিশিয়ে নিতে হবে, নয়তো ব্যাটারটার মধ্যে জমে গেলে তখন কিন্তু আর ব্যাটারটা ভালো হবে না, মানে খুব একটা ভালো ফুলবে না। তেলটাকে আমি ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার আমি এক এক করে বেগুনিগুলোকে ভেজে নেব। ব্যাটার একদম তৈরি। একটা বেগুনের পিস আমি এখানে নিয়ে নিয়েছি। আর এইভাবে করে খুব ভালো করে ব্যাটারটাকে লাগিয়ে নিতে হবে। আর লাগানোর পরে একটু এরকম করে ঝরিয়ে নিতে হবে, তারপরে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। উল্টে দিয়েছি আর এইরকম ভাবে ওপর থেকে তেল ছড়িয়ে দিচ্ছি। এরকম ভাবে তেল ছড়িয়ে দিতে হবে, তাহলে বেশ মচমচে হবে আর দুদিকটা খুব সুন্দর ভাজা হবে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আর ওপরগুলো একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। বেগুনিগুলোকে তুলে নিচ্ছি তেল থেকে এবারে। আর এইরকম ভাবে বেগুনি ভাজলে একদম দোকান ফেল হয়ে যাবে। সবকটা বেগুনিকে একই রকম ভাবে ভেজে নিচ্ছি।
বেগুনিগুলো দেখুন বন্ধুরা, একদম লাল লাল করে ভেজেছি, মুচমুচে আর ফুলকো। এইরকম ভাবে ফুলকো থাকবে তিন চার ঘন্টা পর্যন্ত। দেখুন দুটো বেগুনি কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে আর ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, বেগুনিগুলোকে দেখতে কতটা সুন্দর লাগছে। আর এইরকম বেগুনি দেখে কেউ বুঝতেই পারবে না যে এগুলো বাড়িতে বানানো। সবাই খেয়েই আগে বলবে যে এগুলো দোকান থেকে কেনা। সব বেগুনিগুলো আমার ভাজা হয়ে গেছে। আর বন্ধুরা, এইরকম ভাবে একবার বেগুনি ভেজে দেখবেন বাড়িতে, আশা করছি এইরকম ভাবে আপনাদের বেগুনিগুলো হবে। আর এইরকম ভাবে যদি বেগুনি বাড়িতে বানিয়ে খান, দোকান থেকে কিন্তু কিনে খাওয়ার প্রয়োজনই পড়বে না। এইভাবে বেগুনি বানালে দু তিন ঘন্টা পর্যন্ত এরকমই ফুলকো থাকবে, খাস্তা ও মুচমুচে থাকবে। সবকটা বেগুনি দেখুন কতটা মুচমুচে হয়েছে আর খাস্তা। এইরকম মুচমুচে খাস্তা বেগুনি কিন্তু দোকানেও পাবেন না, এতটা সুন্দর হয়েছে। দেখুন কতটা খাস্তা হয়েছে আর ভিতরটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এইরকম বেগুনি কিন্তু বাড়িতে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। দেখুন তো বন্ধুরা, আমার আজকের এই বেগুনি রেসিপিটা তো দেখলেন। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে একদম দোকানের থেকেও সুন্দর কিন্তু বেগুনি আপনারা খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারবেন। একদম মুচমুচে খাস্তা আর দু তিন ঘন্টা পর্যন্ত ফুলে থাকবে আর খাস্তা থাকবে, কোনো রকম ভাবে নরম হবে না। তো আশা করছি আজকের এই রেসিপিটা সকলের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।